দেখতে দেখেন এই যে আরো একটা কত বড়, যাবো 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 যাবো।
এটা পড়ায় যা অবস্থা করে।
হ্যাঁ, এই যে দেখেন এটা ফাঁসের সাথে কিভাবে লাগছে দেখেন, এই যে দেখেন দড়ি হয়ে গেছে জালটা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে বরাবরের মতো আবারও ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসলাম। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি।
এটা
আজকে আপনাদেরকে নদীর দৃশ্য দেখাইতেছি। নদীর কোনো বাতাস নাই, একদম শান্ত পরিবেশ। এই যে দেখেন
একদম নিজের লোক একবারে
জাল তোলা শুরু করলাম আমরা। দর্শক, ব্রহ্মপুত্র নদীতে বিভিন্ন প্রকার মাছ থাকে, কিন্তু আমরা শুধু ইলিশ মাছ ধরার জন্যই কিন্তু জাল ফেলছি, ভাটা জাল ইলিশ ধরার জন্য। কি ধরনের ইলিশ হয় ছোট বড় সব আপনাদেরকে এক এক করে আমি দেখায় থাকবো। দর্শক, ভিডিও জুড়ে থাকবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক একটি অবশ্যই দিবেন। দর্শক, আমরা যে স্থানে আছি এটি ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা। এখানে এই যে নদীতে ইলিশ, ইচা, চিংড়ি মাছগুলো, বিভিন্ন ধরনের মাছ ধরা লোক আছে, মাছ ধরে। আজকে কিন্তু আমি আপনাদেরকে ইলিশ ধরার দৃশ্য দেখানোর জন্যই না উঠে বসলাম, শুধু ইলিশ। যাই হোক, আমাদের জাল উঠে আছে, মাছ এখনো আসে নাই। দর্শক, ছোট ভাই কি কি মাছ ধরো? খালি ইলিশ না
ইলিশ মারি।
অন্য অন্য মাছ ধরো না?
হ্যাঁ, অন্য অন্য মাছও কিছু কিছু আঁকছি আর কি। এর মধ্যে একবারে একটা বল মাছ ছিল,
হ্যাঁ,
ধরো 14 কেজি 15 কেজি 300 গ্রাম নিয়ে হয়েছে।
এক বল 15 কেজি 300 গ্রাম। এই জালেই,
এই জালেই
এত মিহি জালে এত বড় মাছ লাগছে।
বল মাছ না, ফাঁসার মধ্যে মুখ দিয়ে থাকে ওবি বেকার করে আর কি।
শুনছেন দর্শক, এক বল 15 কেজি, এই সামান্য মিহি পাতলা জাল, এই জালে লাগছে, তাও থাকছে।
মুখে নাকি ওই ফাঁসগুলো লাগছে দাঁতের সাথে, মানে কামড় দিছিল, হয়তো ইলশা টিলশা লাগছিল জালে, ওইটা খাওয়ার জন্য কামড়ায় ধরছে জাল, আর যা হারেনি ওইভাবেই রয়ে গেছে 15 কেজি ওজনের বোয়াল এই সামান্য মিহি জালে। দেখলে বিশ্বাসই হয় না কীরকম জাল। দেখেন তো জাল, এই জাল 15 কেজি ওজনের বোয়াল মাছ আটকে গেছে। দর্শক যাই হোক, ফাঁসি জাল তো বলা যায় না, ফাঁস খাইলেই অমনে থেকে যায়, যাইতে পারে না। আরে মাসি মাসি আয়, ডাক দাও তো ভালো করে, দাম দম আসুক।
আরে
পয়লা বাটাই তিনটা বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চা গো, এই ইলিশ,
এই যে দর্শক, এই যে ইলিশ দেখেন দর্শক, এই যে, এই বাহ, দেখছেন এই যে বরিয়া ইলিশ একটা লাগিয়ে গেছে, একদম তরতাজা ইলিশ। দর্শক অনেকক্ষণ পরে আমাদের ইলিশ মাছটা হলো।
এই যারাটা গো,
এই যে আরো একটা দেখেন, এটা এই যে দেখেন পানির জীবিত কিরম থাকে, এই যে দেখাইতেছি, এই যে, এই যে, হ্যাঁ এদিক দাও, এক এক করে দেখেন, এই যে দুইটা হলো এই যে একসাথে। দর্শক জিয়ন্ত ইলিশ দেখার ইচ্ছা, এই যা দেখাইতেছি, লড়চড় করতেছে, জিয়ন্ত আছে। দেখতে দেখতে এই যে দুইটা লাগিয়ে গেল। দর্শক অনেক সময় অপেক্ষা করার পর আমাদের দুইটা ইলিশ একসঙ্গে হয়েছে একই জায়গায়। এখন অনেক জাল উঠানোর আছে আমাদের, আগে আরো ইলিশ মাছ হবো, বড় বড় ইলিশ, এটাই আসা আমাদের। জাল কিভাবে উঠায় দর্শক দেখাইতেছি, এটা ডুবা জাল, দেখেন পানির নিচে থেকে আসে, যার জন্য ইলিশ কিভাবে ওঠে দেখাইতে পারি না, ফাঁকে হলে দেখাইতে পারতাম, সরাসরি নিচের থেকে ওঠে না। তবে ইলিশগুলো খুব সুন্দর হয়, এই যে একদম দেখেন না, ভালো লাগা ইলিশ। আজকে নদী খুব শান্ত, এই যে দেখাইতেছি দেখেন নদীর পানি একদম খুব শান্ত নদী আজকে। এই যে দেখেন আর একটা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু অত বড় না দর্শক, একদম ছোট ইলিশ।
আর ইলিশ
এই যে, হ্যাঁ, এই যে মুখে ফাঁস লাগছে, মুখে ফাঁস লেগেই রয়ে গেছে। এই যে এটা ছেড়ে দিলে বাঁচবো না, ছোট যে, মানে অনেক সময় ধরে জালে লাগছে, ছেড়ে দিলে বাঁচবো না। যাই হোক দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন।
এই যারা দেখো
এই যে দর্শক দেখতে দেখতে দেখেন এই যে আরো একটা কত বড়, এই যে যাবো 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 যাবো, হ্যাঁ এই যে দেখেন এটা ফাঁসের সাথে কিভাবে লাগছে দেখেন, এই যে দেখেন দড়ি হয়ে গেছে জালটা, জালে ঢুকে আস্তে আস্তে মসরে, এই যে দেখেন দড়িটা কিরকম সাইজের দড়ি হয়ে এই যে ঘুরতেছে দেখেন আপনা আপনি, মানে পানির ভিতরে পাক খাইতে খাইতে ঘুরে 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 এরকম জাল পাকাইছে।
এটা পড়ায় যা অবস্থা গো।
এই যে দেখেন, দেখছেন কত পাক খাইছে ইলিশ, এই যে একদম তাজা ইলিশ। দর্শক এরকম বলতেছিলাম আপনাদের ভিডিও দেখার পাশাপাশি ভিডিওতে লাইক দিবেন, ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন। আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি দর্শক। এই যে দেখেন জাল উঠাইতেছি, দেখাইতেছি। লাইভ বললেও ভুল হবে না, কারণ নাই বসেই আপনাদের ক্যামেরা অন করে আমি এক এক করে একটু মাছ হলেও দেখাই, না হলেও দেখাই, এ টু জেড আপনাদেরকে এক এক করে দেখায় থাকি দর্শক। এই যে দেখাইতেছি, দেখতে দেখতে আপনাদের আমাদের 4টা ইলিশ হয়ে গেল কিন্তু, এই যে 4টা হয়ে গেছে। আরো সামনে কয়টা হবো বলার কোনো জায়গা নাই, ভাষা নাই, কারণ মাছ উপরওয়ালার দান উপরওয়ালার ইচ্ছা। এখন আল্লাহ যদি আমাদেরকে সহি সালামত জাল তুলতে দেয়, হয়তো মাছ দুই চারটা দিছেন, আমরা পাবোই নিশ্চয়, আরও হবো আমাদের ইলিশ। যাই হোক, জাল উঠে আছে। আর যিনি মাছ ধরতেছেন ইনি অভিজ্ঞ শিকারী, অনেক দিন ধরে মাছ ধরেন। মাছ ধরা ইলিশ মাছ কতদিন ধরে ধরো বড় ভাই?
আর বাবু মারি ধরি মেলা দিন ধরে,
আহা, মেলা দিন ধরে না
মেলা দিন ধরে ধরো বুঝ মাত হলে 15 বছরের পরের থেকে কোথায়
এই মাছ ধরার কামে।
মাছ ধরার কাম করি আর কি।
মোটামুটি 15 বছর বয়সের থেকেই মাছ ধরা কাম করে ব্রহ্মপুত্র নদীতে আমার এই কাকা। লাগলো নাকি আরো? না লাগেনি।
লাগে নাই।
জাল এখন আমাদের অনেক আছে দর্শক, ওই যে ড্রাম দেখা যায় দেখেন, ওই ড্রাম পর্যন্ত জাল আছে। মাছ হওয়ার মধ্যে আমাদের 4টা হয়েছে, খুব সুন্দর সুন্দর ইলিশ, একটা ছোট, 3টা বড়।
আশা আছে আর আমাদের আরো অনেক ইলিশ হবো দর্শক, অনেক আশা আছে, ভালো ভালো ইলিশ হইতে লাগে। আজকে কিন্তু কোনো হাওয়া বাতাস কিচ্ছু নাই, একদম নির্মল আকাশ। এই যে দেখেন পানি দেখেন কত পরিষ্কার, এই যে জাল আসতেছে কিভাবে, এই যে একদম পরিষ্কার পানি।
লাগতে লাগতে জালি শেষ।
দর্শক, তুলতে তুলতে আমাদের জালই শেষ হয়ে গেছে। এই যে ড্রামও পেয়ে গেলাম। আমাদের ভাটায় মোট মাছ হলো 4টি দর্শক, এই যে দেখাইতেছি জিয়ান্ত ইলিশ সব, এই যে 4টে ইলিশ। এই যে জাল তোলা আমাদের শেষ, যন্ত্র চালিত নাও দর্শক। এই যে এখন আমাদের নাও স্টার্ট হবো, আমরা পারে যাবো। দর্শক, ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।